নমস্কার বন্ধুরা, জয়ন্তী সিম্পল কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি মাশরুমের একটা দুর্দান্ত Recipe নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেক রকমের মাশরুমের Recipe খেয়েছেন, কিন্তু এই রেসিপিটি গরম ধোঁয়া ওঠা ভাতে খুবই ভালো লাগে খেতে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এখানে আমি মাশরুম নিয়ে নিয়েছি। প্রথমে মাশরুমগুলো আমি পরিষ্কার করে নেব। মাঝখান থেকে দু টুকরো করে নিয়ে গায়ের ছালটা আমি তুলে নিচ্ছি। মাশরুমগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়ন দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। ফোড়নটাকে আমি ভেজে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজ আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা টমেটো কুচানো নিয়েছি। এখন আমি আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ। প্রথমে আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা দুটো আর টমেটো কুচানো। এখন নেড়ে চেড়ে টমেটোটাও একটু নরম করে নেব। এখন আমি কেটে রাখা মাশরুমগুলো দিয়ে দিলাম। মাশরুমগুলো দিলাম আর একটু অল্প করে হলুদ দিলাম। এবার আমি মাশরুমগুলো আলুর সাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। মাশরুমটা ভাজার পরে নরম হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখন ভালো করে এটা একটু কষিয়ে নিতে হবে, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। মাশরুমটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল। ভালো করে জল দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করে নেব।
দশ মিনিট পর ফিরে আসলাম। আলু তারপরে মাশরুম সেদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দিলাম অল্প করে চিনি, দিয়ে দিলাম হাফ চামচের মতো ঘি, আর দিয়ে দেব অল্প করে গরম মশলা গুঁড়ো। সমস্ত উপকরণ আবার ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ঝোলটা শুকিয়ে গেলেই আমি রেসিপিটি নামিয়ে ফেলব। মাশরুমের এই সুস্বাদু ডালনা তৈরি হয়ে গেছে পরিবেশনের জন্য। আমি এখন একটা বাটিতে পরিবেশন করে দিলাম। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমার চ্যানেলটির পাশে থাকবেন, পাশে থাকা আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও আপলোড করলে প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার।